দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার পাতা থেকে। প্রতিদিনের বাংলাদেশের প্রধান প্রধান দৈনিকের জাতীয় খবরের শিরোনামগুলি আপনাদের জানাবার চেষ্টা করি। আজ দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার। আসুন জেনে নিই আজকের খবরের কি কি রয়েছে। প্রথমেই প্রথম আলো। প্রথম আলো প্রধান শিরোনাম করেছে ঢালাও আসামি করায় প্রশ্নবিদ্ধ হচ্ছে মামলা। অর্থাৎ আপনারা এটির পরেই বারো ঘন্টা পর কাজে ফেরেন চিকিৎসকরা, সেই খবরটি এসেছে। আপনারা জানেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে ডাক্তারদের হতাহতের পরে তারা কর্মবিরতিতে গিয়েছিল, তারপরে তারা আবার কাজে ফিরেছেন। দ্বিতীয় পত্রিকায় আমরা দিয়েছি দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হয়েছে ডাক্তারদের কর্মবিরতির পর দিন শেষে যে রোগীরা দুর্ভোগে পড়েছেন সেই খবরটি। তারপর জাতিসংঘের অধিবেশনে যোগ দিবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই খবরটিকে তারা প্রধান পাতায় ছাপিয়েছে। তারপর রয়েছে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান বুধবার থেকে, আজ রোববার, আগামী বুধবার থেকে অবৈধ অস্ত্র অভিযানে নামবেন যৌথ বাহিনী, সেই খবরটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যাচ্ছি যুগান্তরে। যুগান্তরের প্রধান শিরোনাম করেছে বিপু সিন্ডিকেটে ডুবছে ডেস্কো, সেটির একটি তথ্যমূলক প্রতিবেদন, গবেষণামূলক প্রতিবেদন, অনুসন্ধানী প্রতিবেদন যেটা বলি না কেন সেটা তারা ছাপিয়েছে। তারপরে রয়েছে যে বাইশ ঘন্টা পর কাজে ফিরলেন চিকিৎসকরা, অর্থাৎ এই খবরটি প্রায় প্রতিটি জাতীয় দৈনিকই শিরোনাম করেছে, যেখানে ঢাকা মেডিকেলের ডাক্তাররা তারা একত্রিশে আগস্ট রাত্রে একাধিকবার তারা আক্রমণের শিকার হয়েছেন বিভিন্ন কারণে। তো যাই হোক, তারপরে ফিনিক্স পাখির মতো জেগেছে বিএনপি, এমন কথা বলা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এমন কথা বলেছেন। আমরা পরের পত্রিকায় যাই। পরে রয়েছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম হয়েছে সংবিধান সংস্কার আনতে হবে। ওয়েবিনারে অন্তর্বর্তী শাসন সম্পর্কে দেশি বিদেশি বিশেষজ্ঞরা এই মন্তব্য দিয়েছেন। সংবিধান সংস্কার তারা জরুরি প্রয়োজন বলে মনে করছেন। বুধবার সচিবদের সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা, সে খবরটিও তারা ছাপিয়েছে। চিকিৎসকদের শাটডাউন স্থগিত হয়েছে, সেটি তারা গুরুত্বের সাথে তাদের প্রথম পাতায় ছবি সহ এনেছে। দৈনিক জনকণ্ঠ। জনকণ্ঠেও একই খবর উঠে এসেছে, অর্থাৎ ঢাকা মেডিকেলে হামলা, ভাঙচুর এবং রোগীদের দুর্ভোগের বিষয়টি তারা উঠেছে। আমরা দেখতে পাচ্ছি একটি ছবিতে মেডিকেলের ভিতরে কিভাবে আসলে আইসিইউ বা অপারেশন থিয়েটারে ভাঙচুর করা হয়েছে সেই খবরটি এখানে আছে। ব্যাংকের অর্থ লোপাটে সায় ছিল সাবেক গভর্নরের, এই এমন একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে। দুদক এবং দুর্নীতি ও অর্থ পাচারের যোগসাযোগের অভিযোগে এই এই খবরটি বলা হয়েছে। রাওয়ালপিন্ডিতে স্বপ্নের দিন বাংলাদেশের, সে খবরটিও এসছে। তারেক রহমান এখানে রাষ্ট্র সংস্কার নির্বাচিত সরকারের মাধ্যমেই অধিক কার্যকর হবে তেমন মন্তব্য করেছেন প্রতিষ্ঠা বার্ষিকীর ভিডিও বার্তায়। আমরা যাচ্ছি দৈনিক ইনকিলাবে। ইনকিলাবের প্রধান শিরোনাম, হিসাব না দিলেই মামলা, সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব চেয়ে হিসাবের বিবরণী চেয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, হিসাব সকলকে দিতে বলা হয়েছে। দিনভর কর্মবিরতিতে সন্ধ্যায় কাজে যোগদান, সে খবরটিও এসেছে এখানে। বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীর খবর তো আছেই, পাশাপাশি দুদক চেয়ারম্যান কমিশনারদের আটক করতে লিগ্যাল নোটিশ প্রদান করা হয়েছে। অর্থাৎ দর্শক, যে দুদক এতদিন অন্যের দুর্নীতি দমন করতে যারা কাজ করেছে এখন তাদেরকেই আটক করার নির্দেশ দেওয়া হয়েছে। বুঝতে পারছেন সেখানে তাহলে কি ঘটেছে। আমরা যাচ্ছি কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম করা হচ্ছে তৌফিক তৌফিক ইলাহের প্রভাবে বড় দাও সেমিটের, তেমন একটি অনুসন্ধানী প্রতিবেদন এখানে তুলে ধরা হয়েছে দুর্নীতির সম্পর্কে। ক্ষুব্ধ চিকিৎসকদের শাটডাউন, দিনভর রোগীদের ভোগান্তি, সেই একই খবর আমরা দেখতে পাচ্ছি। যৌথ অভিযান শুরু হবে আগামীতে, সেটিও এরা প্রকাশ করেছে। কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, নিরাপদ ব্যক্তিরাও মামলার জালে আটকে পড়ছেন, সেই কথাটি তারা অভিমত ব্যক্ত করেছেন। বিশেষ করে নথিপত্র পর্যালোচনা করলে বোঝা যাবে আসলে মামলাগুলি সঠিক না ভুল হচ্ছে। ডাক্তার স্বাধীন মালিক এমন মন্তব্য করেছেন। আর মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র ঘিরে লুটপাটের খবর তারা অনুসন্ধানী প্রতিবেদনের মতো করে তুলে ধরেছেন। যাই হোক প্রিয় দর্শক, শহীদ আবু সাইদের অপরাজয়ের সাহসিকতার খবরটিও তারা এখানে দেখছেন। আমরা তুলে ধরতে দেখছি যে কালের কণ্ঠের সাংবাদিক আদরের আলোকচিত্রী প্রদর্শনীতে আসলে আবু সাইদের অপরাজয়ের সাহসিকতার বিষয়টি তুলে আসছে। আমরা দেখতে পাচ্ছি সেখানে একজন আবু সাইদ, আর সেখানে প্রায় পাঁচ সাতজন পুলিশ তাকে ঘেরাও করে মারধর করবার চেষ্টা করছে। তাহলে বোঝাই যাচ্ছে যে আসলে আবু সাইদ কতটা দুঃসাহসী ছিল। এই ছাত্র জনতার আন্দোলনে তার প্রথম শহীদ হিসাবে তাকে ধরা হয়। মানব জমিনের প্রধান শিরোনাম এখানে হাসিনার সামনে দুটো অপশন রয়েছে, ভারত রাজনৈতিক আশ্রয় দিবে কিনা সে সম্পর্কে মন্তব্য করা হয়েছে। আওয়ামীলীগ সরকারের এমন অবস্থা হবে পনেরো বছর আগেও আজ করেছিলাম, এমনটি মন্তব্য করেছেন সোহেল তাজ। তিনি তাহলে এত আগেই যদি আজ করতে পারেন তাহলে কেন দলকে সতর্ক করলেন না, সেটা একটি প্রশ্ন দেখা দিচ্ছে। যাই হোক, পরের পত্রিকা দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, চিকিৎসাহীন দুর্বিষহ এক জীবন, মেলেনি জরুরি সেবাও, অর্থাৎ ঢাকা মেডিকেলের সংবাদটিকে তারা প্রধান শিরোনাম করে দেখিয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন dr. yunus, সেটিও তাদের প্রথম পাতায় জায়গা হয়েছে। বানের ফায়দা লুটছেন চাল ব্যবসায়ীরা, অতএব চালের সিন্ডিকেটকে সিন্ডিকেটের মাধ্যমে চালের দাম বাড়ানো হচ্ছে, সেই খবরটিকে তারা গুরুত্ব দিয়ে ছাপিয়েছে। যে কোনো উপায় হোক সিন্ডিকেট ভাঙতে হবে, তাহলেই কেবল মানুষ সুফল পাবে।
এরপরে সর্বশেষ রয়েছে দৈনিক সংগ্রাম, সেখানে আলোচনা সভায় তথ্য উঠে এসেছে দেশের নব্বই ভাগ নদী নাব্য সংকটে রয়েছে, সেই খবরটিকে তারা প্রধান শিরোনাম করেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করতে হবে এমন কথা বলেছেন ডক্টর শফিকুর রহমান, জামাত ইসলামের আমির। এই ছিল দর্শক আমাদের আজকের জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম, আপনারা দেখলেন। আশা করছি আগামীতেও আমরা আপনাদেরকে সাথে পাবো, পাশে পাবো। যদি এটুকু তথ্য আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।